হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো প্রতিবারের মতো আজ আবার নিয়ে আসলাম নতুন একটি বিষয়। আজকের বিষয়টি হচ্ছে ছেলেদের পুরুষত্বহীনতা দূর করুন ও দাম্পত্য জীবনে সুখ বয়ে আনুন। পুরুষত্বহীনতা একজন পুরুষের জন্য যে কত কলঙ্কের মতো, সে না পারে কাউকে বলতে, না পারে তার সঙ্গীকে সুখী রাখতে। একদিকে যেমন সংসারের সমস্যা শুরু হয়, অন্যদিকে সে লজ্জায় ভুগতে থাকে। কিন্তু এতে লজ্জার কিছুই নেই। অন্য আর পাঁচটা সমস্যার মতো এটিও একটি শারীরিক সমস্যা যা সারিয়ে তোলা সম্ভব। এক্ষেত্রে রসুনের উপকারিতা অতুলনীয়। পুরুষত্বহীনতার সমাধানে রসুন। ইরেক্টাইল ডিসফাংশনের ইউডি ন্যাচারাল রেমেডি বা প্রাকৃতিক ঔষধি বলা হয় রসুনকে। চলুন তবে জেনে নেই রসুন পুরুষত্বহীনতা দূর করতে কি কি সাহায্য করে। পুরুষত্ব বজায় রাখার জন্য পুরুষ যৌনাঙ্গে সঠিক পরিমাণে রক্তের পরিবহনের প্রয়োজন হয়। রসুনে অ্যালিসিন নামক এক ধরনের উপাদান আছে যা আমাদের শরীরে রক্ত সঞ্চালনের মাত্রা বৃদ্ধি করে। একটি গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত অত্যন্ত 4 কোয়া রসুন খায় তাদের ইউডি সমস্যা দেখা দেয় না এবং তাদের যৌনাঙ্গের কার্যকারিতা বৃদ্ধি পায়। রসুনের তীব্র গন্ধ পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের হরমোন নিঃসরণের পরিমাণ বৃদ্ধি করে। এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধিতে সাহায্য করে। এটি রান্না করে খাওয়ার চেয়ে কাঁচা খাওয়া বেশ উপকারী। যাদের ইউডি সমস্যা আছে তারা প্রতিদিন 4 কোয়া রসুন পরিষ্কার করে পিষে দুই এর সাথে মিশিয়ে খেতে পারেন বা দই এর সাথে মিশিয়ে খেতে পারেন। তাহলে আপনার এই সমস্যাটি থেকে আপনি দূর হতে পারবেন, সুস্থ সুন্দর থাকতে পারবেন ইনশাল্লাহ। তো সেই আশা ব্যক্ত করে আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো ফুল দেখবেন। অবশ্যই কোনোভাবে আমাদের ভিডিওগুলো কেটে কেটে দেখবেন না, কারণ আমরা এই ভিডিওগুলোর মধ্যে কিছু কথা বলে থাকি ইম্পর্টেন্ট, সেগুলো আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।